থাকবে মাত্র 300 টাকায়।
প্রত্যেকটা কালারই মাথা নষ্ট কালার, হাতাটা খুব সুন্দর, এই যে সুন্দর,
আচ্ছা, এটা কিন্তু প্যানেলের পোর্শনটা সম্পূর্ণ খুবই সুন্দর আফসন করা, এগুলো কিন্তু একদম কটনের ভিতরে, এটাও 300 টাকা।
আফসান প্রিন্টের খুবই সুন্দর। জি, এটা কিন্তু ক্র্যাপ সুন্দর মাইক ডিজাইন করা থাকবে।
ওয়েস্টার্ন একটা কিন্তু কালেকশন। আচ্ছা, এটার প্রাইস এটাও 300 টাকা। ভিউয়ার্স, মাত্র 300 টাকায় কিছু লং হিজাবি গাউন থাকবে 50% ডিসকাউন্ট। এখানে কিন্তু মিরর গারারা সেট আছে, এগুলো 300 করে।
আজকে যা দেখাবো অবিশ্বাস্য, মানে 700 টাকার ড্রেস 300 টাকা।
ওয়াও, আর এখানে কিন্তু স্মোকি গাউন আছে, এগুলো হবে সামু সিল্ক জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে, পুরো ধামাকা একটা অফার প্রাইস। তো এগুলো পেয়ে যাচ্ছেন কুইন শপ থেকে, দোকান নং 21, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবার আমরা কিন্তু একটা নতুন অফার প্রাইসে নিয়ে আসছি, মাত্র 700 টাকা দামের জামা দিচ্ছি 300 টাকা। এই দেখেন ঘের দেখেন,
এই যে দেখেন শর্টস, কত সুন্দর, একদম প্রিটি একটা কালেকশন, এটাও থাকবে 300 টাকা।
এই যে এগুলো থাকছে মাত্র 300 টাকা করে।
মানে এগুলো স্টক কতটুকু আছে ভাইয়া?
হিউজ পরিমাণ কালেকশন। আমাদের স্টক কম আছে কিন্তু এই জন্য শর্টকাটে দিয়ে দিচ্ছি, যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন।
আচ্ছা আচ্ছা, যারা নিবে আগে নিতে হবে।
এগুলোর বডি হবে 40-42 আর লং হবে আপনার 48-50।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
আচ্ছা, আরও কালার আছে। 300 টাকা।
এই দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন, এটাও 300 টাকা, কত সুন্দর কালার প্রিন্ট।
এই যে যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন।
আচ্ছা, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও থাকবে মাত্র 300 টাকায়।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট কালার, হাতাটা খুব সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু প্যানেলের পোর্শনটা সম্পূর্ণ কুচি করা আছে, ফ্লোরাল একটা প্রিন্ট।
এই যে হ্যাঁ, সম্পূর্ণ কুচি করা, ঘেরও অনেক বেশি হবে, দেখতে পাচ্ছেন।
ওকে,
দেখাবো মাত্র 299।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা গাউন দেখেন, এটাও কিন্তু জর্জেটের ভিতরে, এটাও 300 টাকা।
এই একটা দেখেন, মানে এটা তো অবিশ্বাস্য সুন্দর, দেখেন কত সুন্দর। জি, মাত্র 300 টাকার মধ্যে আজকে পেয়ে যাচ্ছেন স্পেশালি অফার প্রাইস।
ওকে, আচ্ছা ভাই, মিনিমাম নিতে হবে কত পিস?
যে কোনো 3 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, সর্বনিম্ন 3 পিস।
আচ্ছা, 3 পিস নিলেই হোলসেল।
এই দেখেন, এটা দেখেন হিজাবি গ্রাউন্ড, কত সুন্দর,
এটা দেখেন, ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু একদম 250 ইঞ্চি ঘেরের গাউন হবে।
250 অনায়াসে হবে।
আচ্ছা, এটাও থাকবে 300 টাকা।
এটাও থাকছে আজকে মাত্র 300 টাকা। এই দেখেন, এই একটা দেখেন, আর কাপড়গুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা গাউন। আচ্ছা, এটাও সেম প্রাইস
এই যে গ্রাউন্ডগুলো সেম প্রাইস মাত্র 300 টাকা।
300 টাকা।
আজকে বললাম না একদম ধামাকা অফার দিচ্ছি, মাত্র 300 টাকা। এই যে কত সুন্দর, একদম ধামাকা অফারে।
300 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে রেডের ভিতরে আছে, খুবই সুন্দর আফসন করা, এগুলো কিন্তু একদম কটনের ভিতরে আছে, খুব সুন্দর কালেকশন, প্রাইস থাকবে 300।
এই যে দেখেন আনারকলি প্যাটার্নের মধ্যে থাকছে, খুবই সুন্দর, আফসান প্রিন্টেড পিওর কটনের।
আচ্ছা, এটাও থাকবে 300। এই যে দেখেন, এটার কালারটা দেখেন কত সুন্দর, এটাও 300 টাকা, মানে একদম 50% ছাড়ে পাচ্ছেন।
এই যে এই একটা দেখেন, এগুলো 300। আজকে যা দেখাবো সবই থাকবে 300 টাকা। এই যে দেখেন
এটা দেখেন, এটাও 300। আচ্ছা,
ফুল বডি আপনার স্টোন ওয়ার্ক করা।
এই যে এটা দেখেন, এটা কিন্তু মিরর করা আছে, দেখেন, এটাও 300 টাকা।
এই যে দেখেন গ্লাসের মধ্যে খুবই সুন্দর। জি, এটা কিন্তু ক্রাফট করা থাকবে, পুরো বডিটা ক্রাফট করা।
আচ্ছা, কালার আছে, এই যে এটা দেখেন,
এই যে এগুলোর প্রাইস থাকবে 300 টাকা করে। যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন।
এটাও 300 টাকা।
জি,
এই যে দেখেন,
আমাদের কিন্তু সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
আচ্ছা, বডি হবে 42 পর্যন্ত।
42 ইজিলি হয়ে যাবে। এই যে দেখেন, আর লং হবে 48-50।
ওয়াও, এটা দেখেন, এটাও 300 টাকা। সবগুলোর ডিজাইন কিন্তু সুন্দর, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার, যারা আগে নেবেন তারা আগে পাবেন, স্টক একদম লিমিটেড, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
দ্রুত অর্ডার করে দিবেন মাত্র 300 টাকায়।
এই যে দেখেন মাথা নষ্ট, অরিজিনাল চায়না অ্যালেক্স এর মধ্যে থাকছে এগুলো।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। অ্যালেক্সের ভিতরে আছে সুন্দর একটা কালেকশন, নিচে কিন্তু রিবন করা আছে, কালার আছে।
এই যে দেখেন এগুলো থাকছে 300 টাকা। এটা দেখেন কত সুন্দর, যারাই অর্ডার করবেন একদম ঝটপট অর্ডার করে দেবেন।
এই যে এটাও 300 টাকা। আচ্ছা এটার হাতাটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা হবে।
হাতাটা দেখেন কত সুন্দর, এই যে
এটা হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
দুবাই চেরির মধ্যে থাকছে এগুলো। এই দেখেন এই একটা, প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট, খুবই সুন্দর।
আচ্ছা এটাও 300 টাকা।
জি 300 টাকা। এই দেখেন 550 টাকা, এগুলো নর্মালি সব জায়গায় সেল হয়, থাকছে মাত্র 300 টাকা।
এটা হচ্ছে মানে আজকে একদম অফারই দিয়ে দিচ্ছে।
এই দেখেন এই একটা 850 টাকার ড্রেস, উপরে কাজটা দেখেন কত সুন্দর।
এটা দেখেন, মানে এখানে যে কাজটা আছে এটা এক্সট্রা কিনতে গেলেই 250 টাকা লাগবে।
জি, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকার মধ্যে ফুল ড্রেসটা।
300 টাকায় দেখেন। ওকে,
এখন দেখাবো আরেকটা সুন্দর ড্রেস। এই ড্রেসটা কিন্তু আবার আপনি পায়জামা সহ পাবেন। কেউ যদি পায়জামা সহ নেন 400 টাকা, আর যদি পায়জামাটা ছাড়া নেন তাহলে হচ্ছে 300 টাকা।
আচ্ছা এটা হচ্ছে 2 পিস।
খেয়াল রাখবেন টু পিসের সেট, এই যে গারারা ডিজাইন করা খুব সুন্দর।
আচ্ছা মানে এটা 2 পিসের গারা সেট থাকবে 400 টাকায়।
জি, এটার মধ্যেও কালার পেয়ে যাবেন তিনটা।
ওকে,
এই যে দেখেন এই একটাও পেয়ে যাচ্ছেন।
তিনটা কালার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড,
এই হচ্ছে গারারা সেম ডিজাইন।
এই হচ্ছে গারারা, এটাও 400 টাকায় সেট।
জি 400 টাকা সেট, আর ওয়ান পিস নিলে 300 টাকা।
ওকে,
এই যে কামিজ পাটন এবং নর্মাল টু পিসের মতো পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে দেখেন
আচ্ছা এই হচ্ছে গারারা, গারারা হবে বাটার সিল্কের ভিতরে।
বাটার,
আচ্ছা এগুলো সবগুলোই বডি হবে 42 পর্যন্ত।
এই যে জি,
এটা দেখেন বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
এই যে মাত্র 400 টাকা।
এটা হচ্ছে প্যান্ট।
এখন আমাদের স্পেশালি ভাইরাল কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা মানে ভাইয়াদের ডিমান্ডিং কালেকশন, এটা কিন্তু ইন্ডিয়ান ক্রেপ জর্জেটের ভিতরে আছে,
এই যে স্মোকি, ফুল বডি স্মোকি, 32 থেকে আপনার 42 বডি হয়ে যাবে আপনার, খুবই সুন্দর, মাত্র 300 টাকা।
প্রাইস থাকবে 300। আচ্ছা এটা দেখেন অনিয়ন কালারটা খুবই সুন্দর।
এই যে যারা অর্ডার করবেন এগুলো দ্রুত অর্ডার করে নেবেন।
আচ্ছা এটা 30 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে।
ডিজিটাল প্রিন্ট 42 বডি হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, মাত্র 300 টাকা।
এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
ফুল বডিটা খুব সুন্দর স্মোকি।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে টাই ডাই প্রিন্ট করা,
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল কালার প্রিন্ট পেয়ে যাবেন, 100% রং কস গ্যারান্টি থাকবে।
এটা একটা কালার।
এই যে চেরি জর্জেট
আচ্ছা এটাও 300 টাকা।
300 টাকা। স্পেশালি আজকে একটা একদম নতুন কালেকশন আসছে, দেখেন কত সুন্দর আনকমন।
একদম আপডেট একটা গাউন দেখাচ্ছি দেখেন।
এখানে গলাটা খুব সুন্দর কুচি করা থাকবে, ঘাটটা খুব সুন্দর মাইক ডিজাইন করা থাকবে, স্মোকি থাকবে ফুল বডি।
এই যে এখানে কিন্তু কুচি করা আছে, একদম মানে ওয়েস্টার্ন একটা কিন্তু কালেকশন। আচ্ছা এটার প্রাইসও থাকবে 300 করে।
এগুলো 300 টাকা।
এই যে এটার ব্ল্যাকটা দেখেন।
এই যে দেখেন কালার আছে এটার প্রত্যেকটার কয়েকটা কালার, 300।
আচ্ছা এটাও কিন্তু 300 টাকা, একদম ওয়েস্টার্ন একটা কিন্তু গ্রাউন্ড পাচ্ছেন।
এই
এই কালারটা দেখেন জাস্ট, এটাও 300 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, অনলি 300। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
লাস্ট আমাদের সবচেয়ে ভাইরাল কিছু প্রিন্ট আসছে নতুন, 300 টাকা।
ভাইরাল দেখেন, এটাও 300।
দেখেন
ওয়াও, আসলে আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service অ্যাভেলেবেল.
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি।
Okay, আচ্ছা
যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন। আর যারা দোকানে এসে নিতে চান অবশ্যই স্ক্রিনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে।
এই যে ভিউয়ার, যারা সরাসরি দোকানে আসবেন অবশ্যই চলে আসবেন দোকান নং 21 নিউ সুপার মার্কেট, ডিবলক মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।